চকরিয়া, চট্টগ্রাম জেলার বোয়ালখালী, রাউজান, চাঁদপুর জেলার মতলব উত্তর, ফরিদগঞ্জ, শাহরাস্তি বা 7টি জেলার সকল উপজেলা সহ সারা দেশে 149টা উপজেলাকে ভূমিহীন গৃহহীন মুক্ত আমরা ঘোষণা করলাম।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
যার ছিল না আশ্রয়, ঠিকানা হলো তার। দুবেলা দুমুঠো ভাতের জন্য ভিক্ষাবৃত্তি পেশা যার, এলো সেই স্বপ্নের দিন ঘর, সাথে অনুদান পেল নূরনাহার। বুধবার সকালে শুরু হয় আশ্রয়ণ প্রকল্পের চতুর্থ পর্যায়ে গৃহ হস্তান্তরের অনুষ্ঠান। দেশের বিভিন্ন প্রান্তের মতো বোয়ালখালীর আশ্রয়ণের সুবিধাভোগীদের সাথে গণভবন থেকে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যত প্রকল্প আমরা করেছি, প্রতিটি জায়গায় যা যা জমি নিয়েছে তাদের সবাইকে আমরা এই ঘর বাড়ি করে আশ্রয় দিয়ে যাচ্ছি। আমাদের একটাই লক্ষ্য যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের বাংলাদেশে কোনো মানুষ ঠিকানাবিহীন থাকবে না, সেই ব্যবস্থাটা আমরা নিচ্ছি। আমরা খালি ঘর বাড়ি যে তৈরি করে দিচ্ছি তা কিন্তু না, সাথে সাথে পানির ব্যবস্থা, সুপেয় পানি, বিদ্যুতের ব্যবস্থা আমরা করে দিচ্ছি। সাথে সাথে তাদেরকে ঋণ দেওয়া হচ্ছে, যে যে ধরনের কাজ করে জীবন জীবিকা করতে চায় সেই কাজটার জন্য করতে পারে, সেই ব্যবস্থাটা নেওয়া হয়েছে। এবং সকলেই সেখানে কিছু না কিছু উৎপাদন করছেন বা কোনো হাতের কাজ করছেন, নানাভাবে কাজ করে নিজের জীবন জীবিকা নিচ্ছে।
এ ধাপে 39,365টি পরিবারের হাতে তুলে দেওয়া হয় আশ্রয়ের ঘর আর জমির দলিল ও চাবি।
চকরিয়া, চট্টগ্রাম জেলার বোয়ালখালী, রাউজান, চাঁদপুর জেলার মতলব উত্তর, ফরিদগঞ্জ, শাহরাস্তি বা 7টি জেলার সকল উপজেলা সহ সারা দেশে 149টা উপজেলাকে ভূমিহীন গৃহহীন মুক্ত আমরা ঘোষণা করলাম।
বোয়ালখালী ও রাউজান উপজেলা সহ দেশের 159টি উপজেলাকে ভূমি ও গৃহহীন মুক্ত ঘোষণা দেন সরকার প্রধান। বলেন, সহায় সম্বলহীন যে দলেরই হোক সহায়তা দিবে তার সরকার।
যদি আরো কেউ বাকি থাকে ভূমিহীন, মানে ভূমিহীন পরিবার, নিশ্চয়ই সেই তালিকাটাও আপনারা করবেন।
শেখ হাসিনা দেশবাসী সহ আশ্রয়ণ প্রকল্পের ঘর নির্মাণের সাথে জড়িত সকলকে ধন্যবাদ দেন। এর আগে উপজেলা পরিষদ চত্বরে বোয়ালখালী উপজেলাকে ভূমি ও গৃহহীন মুক্ত ঘোষণা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন চট্টগ্রামের জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান।
আছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, পৃথিবীর কোথাও কিন্তু এই ধরনের নজির নাই। সরকার জমি দিবে, ঘর করে দিবে, এই ধরনের কোথাও কিন্তু পৃথিবীতে দেখাতে পারবেন না। একমাত্র এটি হয়েছে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল্যাণে। আপনারা
সময় অনুষ্ঠানে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সুজন কান্তি দাসের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মামুন।
মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে প্রায় 40,000 ঘর উদ্বোধন করবেন এবং 7টি জেলা এবং 159টি উপজেলাকে ভূমিহীন এবং গৃহমুক্ত উপজেলা হিসেবে ঘোষণা করবেন এবং আজকে আমাদের বোয়ালখালী উপজেলাকেও ভূমিহীন এবং গৃহমুক্ত উপজেলা হিসেবে ঘোষণা করবেন।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মাসুদ কামাল, উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এস.এম. সেলিম, পৌর মেয়র জহুরুল ইসলাম জহুর, মহিলা ভাইস চেয়ারম্যান শামীম আরা বেগম ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
যেমন এদেশের সাধারণ মানুষকে ভালোবাসতেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে সেই কাজগুলি করে যাচ্ছে। এখানে শুধু গৃহহীনদের গৃহ দেওয়া হচ্ছে না, এখানে আমাদের যে অসংখ্য ভাতা, যে ভাতাগুলি এদেশের সাধারণ মানুষকে দেওয়া হচ্ছে, সেইগুলি আজকে আমাদের স্মরণ রাখতে হবে।
সেই জিনিসটা দীর্ঘদিন থেকে যারা পথে প্রান্তে রোদ বৃষ্টির মধ্যে রাস্তাঘাটে থেকেছেন, তাদেরকে একটি ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। তার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রধানমন্ত্রী দেশের জনগণ ও মানুষকে নিয়ে, জনগণকে নিয়ে ভাবেন বলেই আজকে মানুষের জন্য সবচেয়ে যেটা বেশি প্রয়োজন, একটা মানুষের জন্য ভূমি কিছুটা অবশ্যই দরকার এবং গৃহ, গৃহ ছাড়া মানুষ থাকবে কোথায়, যেটা নিয়ে প্রধানমন্ত্রী সবসময় চিন্তা করেন।
এদিকে ঘর পেয়ে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানায় উপকারভোগীরা।
আমার বিয়ে হয়েছে, আমার শাশুড়ির জায়গা নাই, ঘর ছিল না, অনেক কষ্ট হয়েছিলাম। এখন শেখ হাসিনা আপা আমাকে একটা ঘর দিছে, পানি দিছে, আমি খুব খুশি। শেখ হাসিনা আপাকে আমি ধন্যবাদ জানাই।
প্রধানমন্ত্রী একবার নয়, হাজার হাজার ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আজ আর এক্কান ঠাঁই গরি দিয়ে, ইয়ানে যথেষ্ট ইয়ান।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.